হুম, দশ টাকা। হুম। হ্যালো বন্ধুরা, আমি তো চলে এসলাম পাকা তেঁতুল নিতে। তো নবদ্বীপ এটা বড় বাজার, ঠাকুরের বাসন মাজার জন্য আমি নিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছ বড় বাজার, নবদ্বীপ বড় বাজার। আমি লোককে জিজ্ঞেস করে করে এলাম তেঁতুল নিতে ঠাকুরের বাসন মাজার জন্য। তো চলে আসলাম সবাইকে জিজ্ঞেস করতে করতে, দেখতে পাচ্ছ নবদ্বীপ বড় বাজার। তো বড় বাজারে আমি এলাম, দেখতে পাচ্ছ এটা দোকান নবদ্বীপ বড় বাজার। তো তেঁতুল কিনলাম আমি, লোককে জিজ্ঞেস করতে করতে আসলাম বড় বাজারে। তো তেঁতুল নিলাম। একটু লাইলনের দড়ি দিন না।
জামা কাপড় টাঙানো।
হ্যাঁ, তো লাইলনের দড়ি নিচ্ছি, এখন বাইরে যাবো ঘুরতে, তার জন্য।
তারপরে ওই সাড়ে দশটা নাগাদ ইয়ে করলাম, খেতে বসে পড়লাম। এই যে দশ টাকা, এইটা কুড়ি টাকা।
কালারটা নেই, কালারটা নেই, গোলাপি পিঙ্ক কালার। তো আমি দড়ি নিচ্ছি, দড়ি লাগবে বাইরে ঘুরতে গেলে, জামা কাপড় ভিজা জামা কাপড় মেলার জন্য, ওর জন্য আগে থেকে সব কিছু নিয়ে রেডি হচ্ছি আমি।
খেয়ে দিয়ে উঠলাম তখন এগারোটা বাজে। দিয়ে সুকুকে খোঁজ করলাম, এগারোটা দশ পনেরো, এগারোটা পনেরো বাজে। সুকুকে ডাকলো, সুকু দেখি তিনতলায় উঠে তপনদা, সুকু, ক্যাটারিং গোপাল ওরা বসেছে। হ্যালো নমস্কার। এবার
তো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এটা নবদ্বীপ বড় বাজার।
আমার আসতে গিয়ে তোমার নাম্বারটা দিও, আমি ফোন করে শুনে নেবো।
এখন বেরোচ্ছি, দেখতে পাচ্ছ দড়িটা নিয়ে নিলাম আমি। বাইরে যাবো, জামা জামা কাপড় হোটেলে উঠলে পরে সবসময় তো ব্যবস্থা থাকে না, তার জন্য। তো চলো বেরিয়ে গেলাম বড় বাজার থেকে। দেখতে পাচ্ছ এটা বড় বাজারের গলি। যাচ্ছি, দেখি একটু ফুচকা মুচকা খাবো, দিয়ে বাড়ি চলে যাবো। হাঁটছি, আমি তোমরা আমার সঙ্গে থাকো। আজকে সাইকেল নিয়ে বেরোইনি, যে হাঁটাই ধরেছি, হাঁটা হাঁটা পায়ে সাইকেল। তো আজকে পায়ে সাইকেল বানিয়ে নিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
তো বড় বাজার থেকে বেরোচ্ছে সবাই, রথের মেলায় ঘুরতে এসছে সবাই, চারিদিকে লোকজন। দেখি এদিকে একটু রথ দেখা যায় নাকি, ওদিক দিয়ে টোটো করে বেরিয়ে যাবো আমি। সামনে দিয়ে ঢুকেছি পোড়ামাতলার, আর পিছনটা দিয়ে বড় বাজারের এদিকটা দিয়ে বেরিয়ে যাব। তোমরা আসলে পরে লোককে জিজ্ঞেস করে আসবে, নবদ্বীপ আসলে পুরোটাই ঘুরে নেবে। দেখি একটা লিপস্টিক কেনার ইচ্ছা আছে, দেখি। তো ভিডিওটা খানিক বড়ই হয়ে যাবে আমি ভাবছি তোমাদের সাথে। দেখতে পাচ্ছ চারিদিকে জামা কাপড়ের দোকান। দেখি এখন লিপস্টিক নেবো, একটা লিপস্টিক কেনার ইচ্ছা আছে। তো তোমরা আমার সঙ্গে থাকো। তুলসীর মালা নেওয়া হয়ে গেছে, তাদেরকে দিয়ে দুটো তুলসীর মালা দেবো, পয়সা নেবো না, ওই পাশেই থাকে দুটো দিদি, তাদেরকে দেবো। আমি লোককে দিতে খুবই ভালোবাসি, কিন্তু আমার পয়সা নেই সেরকম, যেটুকু আছে তার মধ্যেই সবাইকে দেওয়ার চেষ্টা করি, ভালোবাসার চেষ্টা করি। তো জানি না আমি কোনোদিন ইউটিউবে জায়গা পাবো কি না, আমি জানি না। আমি চেষ্টা করছি, ভালোবাসি তাই করে যাই, সময় কাটাই, ভালো লাগে। তোমাদের লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, কিন্তু তোমরা কেউ কেউ করো আমাকে, কেউ কেউ করো না, কেউ কেউ ভালোবাসো, সবাই ভালোবাসো না আমায়, তো তাতে আমার কোনো দুঃখ নেই, তোমাদেরকে আমি ভালোবাসি। এই দেখো লিপস্টিকের দোকান পাচ্ছি না, স্টেশনারি দোকান আজকে সব রথের মেলায় ব্যস্ত।
চরম মিষ্টারস, চরম মিষ্টারস।
তো আমি বেরিয়ে আসলাম, টাটা বাই বাই আজকের মতো। তোমাদের পরে সব শেয়ার করবো রাত্রিবেলা বসে বসে শুয়ে শুয়ে। তো thank you.